Dadagiri দশের মঞ্চে সৌরভের দরবারে এবার হাজির প্রখ্যাত শিল্পী, চিত্রকর, ভাস্কর প্রবাল চন্দ্র বড়াল, সঙ্গী তার স্ত্রী লীনা বড়াল। তবে দাদাগিরির মঞ্চে শিল্পীর কাণ্ড কারখানা দেখে চক্ষু চড়ক গাছ। কিন্তু কি এমন করলেন এই শিল্পী? দাদাগিরির মঞ্চে পুশ আপ দিয়ে চমকে দেন বর্ষিয়ান শিল্পী প্রবাল চন্দ্র বড়াল। নিজের খুশি থাকার রাজ হিসেবে বলেন, নো টেনশন। এদিন তিনি পরেছিলেন কালো টি শার্ট আর ওপরে চাপিয়েছিলেন নিয়ন গ্রিন কালারের জ্যাকেট, সঙ্গে পরেছিলেন ধুতি প্যান্ট। তিনি তার স্ত্রীর সঙ্গে আলাপ করাতেই দাদা অর্থাৎ সৌরভ বলে ওঠেন, ওই মিসেসের এই হাজব্যান্ড। এরপরই অ্যানিমেলের ভাইরাল জামাল কুদু গানে নাচতে দেখা যায় প্রবাল চন্দ্র বড়ালকে। এদিন সেজে গুজে এক মহিলা এসে প্রত্যেক প্রতিযোগীকেই সবুজ রঙের কোনো এক জুস দিয়ে যান। সেটা খেতে গিয়ে অন্য প্রতিযোগীরা নাক সিটকালেন, তবে প্রবাল চন্দ্র বড়াল তা দিব্যি নিমেষে খেয়ে ফেললেন। এটা দেখে সৌরভ বলেন, আপনি যে এই জুসটা খেয়েছেন সেই জন্য গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে আপনার নাম দেওয়া উচিত। আর তাতে প্রবাল চন্দ্র বড়ালের উত্তর ছিল, সুন্দরী মহিলারা যদি দেয় তাহলে তা বিষ হলেও খেতে পারি। যদিও দাদাগিরির এই প্রোমোর নিচে কমেন্ট বক্স দেখে যা মনে হচ্ছে যে অনেকেরই এটা বিশেষ পছন্দ হয়নি। কেউ লিখেছেন, দাদাগিরির ভাইবটা আগের মতো আর নেই। কারোর মন্তব্য, পূর্বে অধীর আগ্রহে থাকতাম, এখন আর সেই অধীরতা কোথায়? এমনই নানান ধরনের মন্তব্য উঠে এসেছে। তবে আবার অনেকেই শিল্পী প্রবাল চন্দ্র বড়ালের কাণ্ড কারখানা দেখে বেশ হাসি খুশিতে লুটোপুটি দিচ্ছেন। কেউ আবার লিখেছেন, ইনি তো বেশ মজাদার মানুষ। প্রসঙ্গত, প্রায় দিনই দাদা অর্থাৎ সৌরভের দরবারে হাজির হন নানা ধরনের মানুষ, নানা ধরনের ব্যক্তিত্ব। এবার তার সামনে হাজির হয়েছেন এই শিল্পী। শিল্পী নিজেও নিজের ফেসবুক পেজে দাদাগিরির প্রোমোটি শেয়ার করেছেন। সেখানে তার অনুরাগীরা কমেন্টের বন্যা বইয়ে দিয়েছেন। অনেকেই এপিসোডটি কখন আসবে তা দেখার জন্য প্রচণ্ড এক্সাইটেডও রয়েছেন।